সবারই তো চাচা খাট ভাঙ্গা গর্জন, শার্ট কিনবা যাইঙ্গে।
আমি হাঁকতে গেছিলাম, হাঁকতে পারি না।
বিলিয়ন বিলিয়ন ভিউ পরে।
শুনো ভাই, ফেসবুকতে ইনকাম কমাই দিতে চুয়াল্লিশ লাখ পঞ্চাশ লাখ আর কাম হরান যাইতো না, এন কি হরান যায় এটা বুদ্ধি দে তো।
আরে আনে এই চিন্তা করেন, ফেসবুকে ইনকাম হচ্ছে তাই কি হয়েছে? আনে তো লা বই আছে, ওই বই বিক্রি করে দেন।
ও রাইট কইছস, এন কি হরান যায় এই কথাটা কর।
আরে এত চিন্তা কি আর, বইটার সামনে নিয়ে একটা ডায়লগ মারি দিবেন, বইয়া বেবি।
আচ্ছা।
ক্যামেরা রেচস
ও উস্তাদ রেডি আছে।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন, সবারই তো খাট ভাঙ্গার গর্জন। জানি কিনা পারবো তবু হাজার চেষ্টা, জনি সিং দাদা পারলে আমি কেন পারবো না?
উস্তাদ সেই হয়েছে, সেই উস্তাদ।
এই গেন্দা, খেত খেত নিয়ে তার ভাল লাগে না। শুনতাছি অনেকেই বলে চুয়াল্লিশ লাখ পঁচল্লিশ লাখ টাকা কামাইতেছে। না, দুই বাবাটা কাম বাদ দিয়েছে, টিকটক বানাবো।
আপনার কথা ঠিক আছে, দুই বাবুত বেটা টিকটক বানামু, মাসে মাসে দিয়ে ইনকাম করমু, এই খেত নিরে আঙ্গুর পেড়ো ভাত যাইতো না।
ঠিকই কইছস, যা দিহি আজকে আজকে টিপটপ ভিডিও বানা। এই গেন্দা শুরু কর।
অনুপ্রেরণার আরেক নাম কচ্ছপ জনি সিং ভাই। জনি সিং ভাই কিন্তু কাউকে হাত ভাঙতে বলে নাই।
কি সাদার মাথা কর, তুই ক্যামেরা ধর, আমি ডায়লগ দিই।
আচ্ছা।
আর যাই হোক, আন্দা ভিডিও বানান, আমি ধরি।
ধর।
ক্যামেরা রেডি আছে, অ্যাকশন।
আমি হাঁকতে গেছিলাম, হাঁকতে পারি নাই, মশারি জ্বালায়, মশাই আমায় হাঁকতে গেলে আক্রমণ চালায়।
দূর বেলা কি কথা হিট হইতা না, নতুন একটা গান আইছে, ওই গানটা ধরে।
ও আচ্ছা ঠিক আছে।
ठीक है।
এই মুখে ধর, এই মুখে ধর, এই পাশায় ধর, এই মুখে ধর, এই পাশায় ধর। এই গেন্দা, ভিডিও কি হিট হইতাছে?
না, তেমন হিট হইতা না।
এই গেন্দা, তাহলে ভিডিও হিট করা নাকি কি করা লাগবো?
একটা অনুপ্রেরণা আছে, ওই অনুপ্রেরণা অনু গেলে একটা বইনিরে সন্ধ্যে সন্ধ্যে যদি এনে কোয়া হয় বিলিয়ন বিলিয়ন ভিউ পড়বো।
ও গেন্দা, যা দি বইটা কিনি কিনি নিয়ে ভিডিও বানাবো। তা ভিডিও বানানি বাদ দেন না না।
আই পড়ছি পরে অনুপ্রেরণা ভাইয়ের অনু। আব্বা, এটাই হইছে অনুপ্রেরণা ভাই। এরম তো না একটা বই কিনে যদি একটা ডায়লগ দেন বিলিয়ন বিলিয়ন ভিউ পড়ে।
গেন্দা, বইটার নাম কি?
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন, সবারই তো চাচা খাট ভাঙ্গা গর্জন, তাই বইটির নাম দিয়েছি খাট ভাঙ্গার গর্জন।
বইয়ের নামটা তো সুন্দরই দিছ গেন্দা, বইয়ের দামটা কত?
জানি কিনা পারবেন এই বইটি কিনতে, রাত জায়গায় কষ্টে বইটি লেখা, মানুষ হাজার টাকায় কিনছে, আপনি যদি কিনেন চাচা হাজার টাকায় দিয়েন।
এ, এই বই এক হাজার টিয়া, কাজী নজরুলের বই দুইশো টিয়া, আর এই ছাতার বই এক হাজার টিয়া। ধরো তোমার বই নিলাম না। এই গেন্দা, এই ভিডিও বানাম।
ব্যবসা গুলি বইছে, মাজার দিয়ে বইছে, তিহা জিবে চাবো বই পাবো।
হ্যাঁ, এই ভিডিও বানাম।
জানি কিনা পারবো এই বই বিক্রি করতে, করেছি হাজার চেষ্টা, জনি সিং যদি পারে টিচার হতে, আমি কেন হতে পারবো না বই বিক্রেতা?
আমার একটা ছোট ভাই আছে, এই ছোট ভাইটা অনেক কোন টন কি ওটা আবার অনুপ্রেরণার কাছে যায় নাকি বই টই কিনতে আছে, এলে তো সব ধান্দা বাজ। যাই দিয়ে একটু খোঁজ খবর নিয়ে আসি।
ভাই, আপনার একটা ভিডিওতে দেখছি আপনার শার্টটা বলে বেচবেন। আপনার শার্টকে আপনার জাঙ্গা যদি বেচেন আমি কিনবো, কত টাকা লাগবো খালি আমার একটু কোন।
না মানে আমার এই শার্টটাকে যদি কোনো ভক্তবেন যদি আমাকে টাকা দেয়, আমি তাকে ওকে গিফট করে দিব এই শার্টটা।
ভাই আপনার প্যান্টটা খোলেন, আপনার জাঙ্গাটা নিতে আমি রাজি আছি।
শার্ট কিনবা ভালো কথা, দোর ছোট ভাই বইটা শার্ট কিনবা জাঙ্গে কিনবা, এটা তো আমার ব্যবসাটা।
কি আর জাঙ্গে মেঙ্গা কোন পুরান, কি আর জাঙ্গে মেঙ্গা, হ্যাঁ হারাম দাদা।
শার্ট কিনবে ভালো কথা, জাঙ্গেটাও শোনো, তুমি আমার শিষ্য, আমি তোমার গুরু, আমি কেন মানা করব? তুমি কত টাকা আনছো, আমি পেনের বেলটা খুললাম, তুমি আমার জাঙ্গেটা শুনে নিও।
হাই সুবহানাল্লাহ, এ কি আর জাঙ্গে মেঙ্গে কিনবি? ই তো ভন্ড, ভন্ড নামে কলঙ্ক, বুঝোস না তুই? এই তুই বুঝোস না, কাজী নজরুলের বই দুইশো টাকা, আর এই ভন্ড বই এক হাজার টাকা পরে ধরিয়ে এলাম।
আল্লাহ বাঁচাইছে, আজকে ধরতে পারলে আমার কি হতো অবস্থা। আগে চা কফি বিস্কুট বেচতাম, সেটা ছিল আমার ভালো খুব অবস্থা। কেন আসলাম কন্টেন্ট জগতে এটাই তো বুঝি না। আজ যদি ধরতে পারতো আর কিছু না বলো, আব্বাটা ঠিকই দেখাতো। এই বলে আমি বিদায় নিচ্ছি, আমি কন্টেন্ট জগতে হারালাম।